প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেটুয়ানি পল্লী বিদ্যানিকেতন অ্যান্ড হাই স্কুলে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
প্রাথমিক সমাপনী পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি, পিএসসি ও জেএসসি পরীক্ষায় A+ পাওয়ার 100% নিশ্চয়তা।
আর সে কারণে আমরা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা।
আমাদের রয়েছে অভিজ্ঞ, দক্ষ, সৎ, দায়িত্ববান ও সৃজনশীল মনের শিক্ষক মণ্ডলী।
সহজ সরল সাবলীল ভাষায় পাঠদান পদ্ধতি এবং বিনোদনের সহিত দৃষ্টান্তমূলক আধুনিক যুগোপযোগী শিক্ষা প্রদান করে থাকি।
ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতা যথাযথ মূল্যায়ন ও প্রতিটি ছাত্রছাত্রীদের 100% সহায়ক হিসেবে শিক্ষা দিয়ে থাকি।
একনিষ্ঠভাবে এবং দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা সিলেবাসের বাহিরে অতিরিক্ত ক্লাস যেমন পবিত্র কোরআন শিক্ষা,
কম্পিউটার প্রশিক্ষণ, সঙ্গীত ও নৃত্য শিক্ষা দিয়ে থাকি।
ছাত্র ছাত্রীদের লেখাপড়ার মান আরও উন্নত ও মানসম্মত করার লক্ষ্যে প্রতি সপ্তাহে অভিভাবকদের সাথে ঘরোয়া পরিবেশে মতবিনিময় প্রকাশ করা হয়।
মেটুয়ানি পল্লী বিদ্যানিকেতন অ্যান্ড হাই স্কুল বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
সম্পূর্ণ আবাসিক এলাকায় সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত।
শিশুর মেধা বিকাশ ও সুপ্ত প্রতিভা জাগ্রত করার লক্ষ্যে শিশুর ধারণ ক্ষমতা অনুযায়ী সিলেবাস থেকে পাঠদান।
অভিজ্ঞ, উচ্চশিক্ষিত ও মেধাবী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠ পরিকল্পনা মোতাবেক শিক্ষাদান।
শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাসযুক্ত প্রশস্ত কক্ষে শিক্ষাদান এবং প্রতিটি ক্লাসে 30 জন করে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া হয়।
দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের আলাদা যত্ন নেওয়া হয়।
সার্বক্ষণিক বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে।
মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা রয়েছে।
বিশেষ দ্রষ্টব্য, মেটুয়ানি পল্লী বিদ্যানিকেতন অ্যান্ড হাই স্কুলে 3.5 বছর বয়সী ছেলে মেয়েদের ভর্তি করানো হয়।
ধন্যবাদান্তে মেটুয়ানি পল্লী বিদ্যানিকেতন অ্যান্ড হাই স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ লুৎফর রহমান প্রধান,
শিক্ষক Mosammat Salma Khatun, Metuani Palli Vidyaniketan and high school.
যোগাযোগের ঠিকানা মেটুয়ানি তালুকদার পাড়া বাজার সংলগ্ন Kalyanpur, Belkuchi, Sirajganj.
Mobile number 01774187240,
01724629073।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।